আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে একটা করিডোর নিয়ে আলোচনা করব, জেঙ্গেজুর করিডোর। আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে একটা করিডোর, অর্থাৎ আজারবাইজান থেকে আর্মেনিয়ার মধ্য দিয়ে আজারবাইজানের আরেক জায়গা হয়ে তুরস্কের মধ্যে আসা একটা রেল লাইন এবং রাস্তা। এই করিডোর নিয়ে বহু দিন ধরে আলোচনা হয়েছে। এমনকি আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধের পর সেই যুদ্ধ বন্ধের বা শান্তি চুক্তির একটা অংশ ছিল এই করিডোর, এবং এই করিডোরকে বলা হয় তুর্কি করিডোর, অর্থাৎ তুরস্ক থেকে মধ্য এশিয়ার তুর্কি দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপনের জন্য, অর্থাৎ ভূপথে সম্পর্ক স্থাপনের জন্য গুরুত্বপূর্ণ একটা করিডোর হচ্ছে এই করিডোর। এখন এই করিডোর নিয়ে বহু প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে এই করিডোর গত কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট এই দুই দেশের আজারবাইজান এবং আর্মেনিয়ার রাষ্ট্রপ্রধানদের ডেকে নিয়ে তারপরে হচ্ছে এই করিডোর নিয়ে যে চুক্তি এতদিন ধরে ঝুলেছিল সেই চুক্তিতে স্বাক্ষর করিয়েছেন তিনি এই দুই দেশের নেতাকে। এবং সেই স্বাক্ষরের সময় যে বিষয়টি সামনে এসেছে সেটা হচ্ছে যে তারা এই দুই দেশের করিডোর, এই দুই দেশ একত্রে এই করিডোরের দায়িত্ব দিয়েছে আমেরিকাকে। মার্কিন প্রেসিডেন্ট সরাসরি সেটা ঘোষণাও দিয়েছেন যে আগামী ৯৯ বছর ধরে এই করিডোরের নিরাপত্তার জন্য যা দরকার, এই করিডোরের নিরাপত্তার সাথে সম্পৃক্ত যে সমস্ত অবকাঠামো তৈরি করা দরকার সেগুলো আমেরিকার কোম্পানিগুলো করবে। এখন আমেরিকার কোম্পানি যদি এখানে এসে এই জেঙ্গেজুর করিডোরে নাক গলায় বা এখানে ৯৯ বছর ধরেই থাকে বা এটার পুরোপুরি নিয়ন্ত্রণ বা কন্ট্রোল, অথবা যদি বলি এটার কি বলে মেনটেনেন্স, এই জিনিসগুলো করে, তাহলে তুরস্ক এবং আজারবাইজান আসলে এটা থেকে কি পেল? এই প্রশ্ন বহু দর্শকের কাছ থেকে এসেছে এবং আমাদের মাথায় এই প্রশ্ন আছে। এখন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের জেঙ্গেজুর করিডোরটাকে একটু ভালো করে দেখা দরকার। যেমন আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ম্যাপে এই জেঙ্গেজুর করিডোরকে ভুলভাবে দেখি। যেমন ধরুন এই ম্যাপটাতে জেঙ্গেজুর করিডোর শব্দটা যেখানে লেখা, তাতে বা সেটা দেখলে আপনার মনে হবে যে জেঙ্গেজুর করিডোর হচ্ছে এই এলাকাটা, কিন্তু আসলে জেঙ্গেজুর করিডোর এই এলাকাটা না, এটা হচ্ছে আর্মেনিয়ার ভূখণ্ড। আমি যদি আপনাদেরকে এই ম্যাপে এভাবে দেখাই যে আর্মেনিয়ার ভূখণ্ড হচ্ছে এখান থেকে শুরু করে এই যে মানচিত্র, এটা হচ্ছে আর্মেনিয়া, হ্যাঁ? আর এই পাশে যে একটু জায়গা আছে, এই যে জায়গাটুকু, এটুকু হচ্ছে আজারবাইজান, আর এটা হচ্ছে আজারবাইজান। এখন এই আজারবাইজান, এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আজারবাইজানে যাওয়ার জন্য এই নিচের দিকটা, এটা হচ্ছে ইরান। এই ইরান আর আর্মেনিয়ার সীমান্তে এখানে একটা বর্ডার আছে সীমান্তে। এই বর্ডার ধরেই আসলে দুই আজারবাইজানের মধ্যে একটা করিডোর হওয়ার কথা, সেটা হচ্ছে জেঙ্গেজুর করিডোর। জানি না আমি বুঝাতে পারলাম কিনা। যদি না বুঝেন তাহলে আরো একটা ম্যাপে, এই ম্যাপটাতে আমরা আরো স্পষ্ট করে দেখাই জেঙ্গেজুর করিডোরটাকে। এখানে দেখুন আর্মেনিয়া, আজারবাইজান, তুরস্ক, ইরান দেখা যায় কিনা? যদি দেখা যায় তাহলে একটু বলবেন স্পষ্ট বোঝা যায় কিনা। এই তুরস্ক আজারবাইজান থেকে তুরস্ক আসতে এই আর্মেনিয়ার ভূখণ্ড আছে। আজারবাইজান থেকে সরাসরি তুরস্ক আসা যায় না, ইরান হয়ে তারপরে আসতে হয়, আজারবাইজান থেকে ইরান হয়ে তারপরে আসতে হয়। এখন এই আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে, এই আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে, এটা হচ্ছে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে যুদ্ধের পরে, নাগর্নো কারাবাখ যুদ্ধের পরে যে চুক্তি হয়েছে সেটা হচ্ছে এই জেঙ্গেজুর এলাকাতে এখানে আজারবাইজানের জন্য একটা রাস্তা আর্মেনিয়ার ভূখণ্ডের মধ্য দিয়ে ছেড়ে দিবে আর্মেনিয়া, করিডোর। এবং এই করিডোরের মাধ্যমে যেটা হবে যে আজারবাইজান থেকে ইরান না হয়ে, অর্থাৎ ইরানের মধ্য দিয়ে যাবে না, বরং আজারবাইজান থেকে আর্মেনিয়ার মধ্য দিয়ে তুরস্কে একটা রোড, অর্থাৎ রেল লাইন এবং মোটরওয়ে যাবে। এখন এই বিষয়টাতে বড় প্রশ্নটা কি, যে ঠিক আছে আজারবাইজান এখান থেকে তার ট্রাক, ট্রেন, তারপরে হচ্ছে মালামাল, পণ্য এগুলো এই জায়গা দিয়ে পরিবহন করবে, তাহলে এটার নিয়ন্ত্রণ থাকবে কার কাছে, এটার কন্ট্রোল থাকবে কার কাছে, এটার দেখাশোনার দায়িত্ব কে নেবে? প্রথমে বলা হয়েছিল যে এটার পুরোপুরি দেখাশোনার দায়িত্ব নেবে রাশিয়া, কারণ এই দুই দেশের উপরে রাশিয়ার ব্যাপক একটা প্রভাব ছিল। এখন এই রাশিয়া এটার দায়িত্ব নেয়ার যে কথা বলা হচ্ছিল, সেখানে শেষ পর্যন্ত এসে আজারবাইজান এবং আর্মেনিয়া উভয় দেশই রাশিয়ার বিরুদ্ধে দাঁড়ায় যে না, রাশিয়া এটার দায়িত্ব নিতে পারবে না। বিভিন্ন কারণে দুই দেশের সাথে রাশিয়ার সম্পর্ক খারাপ হয়। এখন যেহেতু এটা আর্মেনিয়ার ভূখণ্ড, তাহলে এটার দায়িত্ব আর কে নিতে পারে? আর্মেনিয়া বলতে পারে যে এটার পুরোপুরি কন্ট্রোল থাকবে আমার উপরে, আমি এটার নিয়ন্ত্রণ পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করব। এখান থেকে যে মালামালগুলো যাবে, যে পণ্যগুলো যাবে, সেগুলোর কন্ট্রোল, সেগুলোর পুরোপুরি চেক করা সবকিছু আমি করব। এখন সেই ক্ষেত্রে আজারবাইজান এবং তুরস্কের ভেটো আছে যে না, আর্মেনিয়া যদি এটার দায়িত্ব, এটার পুরোপুরি কন্ট্রোল থাকে, তাহলে আর্মেনিয়া একটা সময় এই পণ্যবাহী ট্রেন এবং এই পণ্যবাহী ট্রাকগুলোকে যেতে দিবে না বিভিন্ন কারণে। তাহলে কার কাছে থাকবে এটার দায়িত্ব? আজারবাইজানের কাছে। আর্মেনিয়া বলছে আজারবাইজানের কাছে যদি এটার দায়িত্ব থাকে তাহলে আর্মেনিয়ার এই ভূখণ্ডের পুরো কন্ট্রোল আজারবাইজানের কাছে চলে যাবে, অর্থাৎ আর্মেনিয়ার হাতে এই ভূখণ্ড থাকবে না। তুরস্কের হাতে যাওয়া, তুরস্ক যদি এটার দায়িত্ব নেয় তাহলে তুরস্ক আর আজারবাইজান তো এখানে আসলে একই জিনিস, যে এই ভূখণ্ডের দায়িত্ব যদি আজারবাইজান বা তুরস্কের হয় তাহলে আর্মেনিয়ার হাত থেকে তার এই ভূখণ্ড চলে যাবে। তাহলে কাকে দিতে পারে, দায়িত্ব কে নিবে এটার? Third party. Third party কে? রাশিয়া। রাশিয়াকেই দোষ দিবে না। এখানে ফ্রান্স এসেছিল খুব হাঁকডাক দিয়ে যে হ্যাঁ, এখানে আমি এটার দায়িত্ব নেব। ফ্রান্স অনেক চেষ্টা করেছে যে এটার দায়িত্ব পুরোপুরি আমি নেই। এখন এই জেঙ্গেজুর করিডোরের দায়িত্ব ফ্রান্সকে দিতে চায়নি, বিশেষ করে আজারবাইজান। কারণ হচ্ছে আজারবাইজানের মধ্যের যে নাগর্নো কারাবাখ অঞ্চলটা, যেটা আর্মেনিয়া 30 বছর ধরে দখল করে রেখেছিল, সেই দখলদারিত্বের সময় ওই অঞ্চলের যে খনিজ সম্পদগুলো ছিল সেগুলো উত্তোলন করেছে ফ্রান্স। ফ্রান্স সেগুলোকে এই অবৈধভাবে দখল করা জায়গাকে আর্মেনিয়ার সাথে একত্রে সেই জায়গা থেকে সম্পদ উত্তোলন করেছে, যে জন্য ফ্রান্সের কাছে এটা দিতে চাইছে না। আবার ইউরোপীয় ইউনিয়নের আরো অনেকগুলো দেশ এখানে এটার দায়িত্ব নিতে চেয়েছিল, কিন্তু সেক্ষেত্রেও আজারবাইজান এবং তুরস্ক এটার বিরুদ্ধে। তাহলে কে? মাঝখান থেকে ট্রাম্প এসে বলল যে এটার দায়িত্ব আমি নেব, এবং এটার দায়িত্ব যদি ট্রাম্পকে দেওয়া হয় তাহলে ট্রাম্প তুরস্ক এবং আজারবাইজান, যেটা আমার কাছে মনে হয়, আমি এটার আসলে পুরোপুরি শর্ত দেখিনি বা এটা প্রকাশও হয়নি, কিন্তু যেটা আমার কাছে মনে হয় যে আজারবাইজান এবং তুরস্ক, ট্রাম্পকে যদি বা আমেরিকাকে যদি এটার দায়িত্ব দেওয়া হয় তাহলে আমেরিকা এই দুই দেশকে বিভিন্ন জায়গায় ছাড় দিবে, কারণ এই অঞ্চলে আমেরিকার ছাড় দেওয়ার অনেকগুলো বিষয় আছে। আবার আরেকটা বড় বিষয় হচ্ছে আমেরিকাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তাহলে এখানে ইরান এবং রাশিয়াকে ঠেকাবে ওই দুটো দেশ, এই দেশটি, এরকম একটা অবস্থা। কিন্তু বড় ভয় হচ্ছে, বড় সমস্যা হচ্ছে আমেরিকা 90 বছরের জন্য বা 99 বছরের জন্য এই করিডোরের লিজ যদি নেয়, সেখানে বলা হচ্ছে যে আমেরিকার কোম্পানি থাকবে, আমেরিকার কোনো সামরিক বা আমেরিকার কোনো হচ্ছে সেনাবাহিনী থাকবে না। কিন্তু একটা সময় পরে যদি এরকম পরিস্থিতি হয় যে ওখানের আমেরিকার যে সমস্ত কোম্পানি, কন্ট্রাক্টর যে কোম্পানিগুলো আছে তারা ওখানে কাজ করতেছে, তাদের নিরাপত্তা হচ্ছে না, ওখানে সন্ত্রাসী আক্রমণ হচ্ছে, বিভিন্ন ধরনের বোমা হামলা হচ্ছে, এটা সেটা দেখিয়ে যদি এরকম পরিস্থিতি হয় যে ওখানে নিরাপত্তা দিতে পারতেছে না, কে দিতে পারতেছে না, আর্মেনিয়া দিতে পারতেছে না, আজারবাইজান দিতে পারতেছে না, তুরস্ক দিতে পারতেছে না, তখন আমেরিকা বলবে যে আমার সেনাবাহিনী এখানে দরকার, যেটা চীন পাকিস্তানে করেছে। পাকিস্তান চীন ইকোনমিক করিডোর যেটা, সেই করিডোরে ব্যাপক পরিমাণে চীন কাজ করেছে। সেখানে চীনের ইঞ্জিনিয়াররা এসেছে, ইঞ্জিনিয়াররা কাজ করেছে। সেই ইঞ্জিনিয়ারদের উপরে পাকিস্তানের মধ্যে থেকে সন্ত্রাসী হামলা হচ্ছে এবং চীন বলছে শেষ পর্যন্ত কি যে না, তুমি আমার এই ইঞ্জিনিয়ারদের নিরাপত্তা দিতে পারতেছো না, আমার সেনাবাহিনীর এখানে দরকার। এরকম কাজগুলো এই দেশগুলো করে। এটা একটা বড় সমস্যা। এখন এই যে বিষয়টা, এটা হোক আমেরিকার হাতে, হোক তুরস্কের হাতে, আর্মেনিয়ার হাতে, আজারবাইজানের হাতে বা অন্য কোনো দেশের হাতে, ইরান এটার বিপক্ষে স্পষ্টভাবে দাঁড়িয়েছে। ইরান সরাসরি বলেছে যে এখানে একটা করিডোর আমি কোনোভাবেই হতে দেব না এবং মেনে নেব না। কারণটা কি? ইরান আসলে কেন এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে? এখানে ইরানের শুধুমাত্র আজারবাইজানের বিরোধিতা করার জন্য, তুরস্কের বিরোধিতা করার জন্য, নাকি অন্য কিছু? দেখুন, সেটা বোঝার জন্য ইরানের এইখানের অবস্থানটা আরো ভালো করে আমাদের বুঝতে হবে। ইরান যেই জিওপলিটিক্যাল লোকেশনে আছে, সেখান থেকে যদি এই করিডোর হয়, তাহলে এর মাধ্যমে কি হচ্ছে? এই করিডোরের মাধ্যমে ইরানের সাথে, আমরা জানি যে ইরানের সাথে আর্মেনিয়ার এই অঞ্চলের সবচেয়ে ভালো সম্পর্ক হতে বাধ্য, হওয়া ছাড়া কোনো উপায় নেই। কেন উপায় নেই? কারণ হচ্ছে ইরান এবং আর্মেনিয়া এখানে দুটো বন্ধু রাষ্ট্র। কারণ আজারবাইজানের সাথে ইরানের ব্যাপক পরিমাণে সমস্যা আছে। সমস্যা কেন? অনেকে বলে বা আমরা বলি বা ইরানও বলে যে আজারবাইজানের সাথে ইসরায়েলের সম্পর্কের জন্য। শুধু ইসরায়েলের সম্পর্কের কারণে না, ইরানের এই অঞ্চলটা আজেরি তুর্কি অধ্যুষিত অঞ্চল এবং এই অঞ্চলের নামই হচ্ছে আজারবাইজান প্রদেশ। আজারবাইজান অনেক সময় বলে যে আজারবাইজান যদি শক্তিশালী হয় তাহলে ইরানের এই অঞ্চল, অর্থাৎ এখানে থাকা আজারবাইজানিদেরকেও আজারবাইজান নিরাপত্তা দিবে, দরকার হলে ওই অঞ্চল দখল করবে। এটা আজারবাইজানের রাষ্ট্র গঠন হওয়ার পরপরই থেকেই এই ব্যাপার। এবং বিভিন্ন সময় আপনারা দেখবেন যে ইরানের সরকার বিরোধী অনেক আন্দোলন হয় এই ইরানের উত্তর পূর্ব অঞ্চলীয় এই আজারবাইজান প্রদেশে, যেখানে আজেরি তুর্কিদের বসবাস এবং তারা তুর্কি ভাষায় কথা বলে। ইরানের বর্তমান প্রেসিডেন্টও কিন্তু এই অঞ্চলের। যাই হোক, এ কারণে ইরান এই অঞ্চলটা নিয়ে সবসময় আজারবাইজানের সাথে তার সমস্যা। এই সমস্যা থেকে বাঁচার জন্য তার আজারবাইজানের পার্শ্ববর্তী শত্রু দেশের সাথে তার সম্পর্ক ভালো হওয়া দরকার, এটা এক। দ্বিতীয় হচ্ছে এই যে উপরে জর্জিয়া এবং জর্জিয়ার উপরে হচ্ছে রাশিয়া, সেই রাশিয়া জর্জিয়া হয়ে ইরানের সাথে রাশিয়ার সম্পর্ক গড়ার জন্য এই আর্মেনিয়া এবং আর্মেনিয়ার এই অঞ্চল দিয়ে ইরানের সাথে সরাসরি স্থলপথ আছে। সেই স্থলপথের মাধ্যমে রাশিয়া থেকে ইরানে পণ্য আসা, ইরান থেকে রাশিয়া হয়ে ইউরোপে পণ্য যাওয়ার যে পথ, সেই পথটাও এটার মধ্য দিয়ে। এটাকে বলা হয় ইরান সাউথ করিডোর, এরকম কিছু নাম আছে। এই করিডোরগুলো যেমন ধরুন এই ম্যাপটাতে যদি আমি দেখাই তাহলে দেখবেন যে এখানে ভারত হয়ে হিন্দিস্তান লেখা, হিন্দিস্তানটা তো বুঝেন আপনারা, বুঝতেই পারছেন। ভারত হয়ে ইরানের মধ্য দিয়ে আর্মেনিয়া হয়ে, এই যে আর্মেনিয়া হয়ে এখানে ভারত থেকে ইরানের মধ্য দিয়ে এই আর্মেনিয়া হয়ে রাশিয়া হয়ে তারপরে ইউরোপে একটা রোড যাচ্ছে, অর্থাৎ Bharat, Iran, Russia, Europe road. এই রোডকে ঠেকানোর জন্য তুরস্ক এবং আমেরিকা বলা যায়, যদি এভাবে বলি, তুরস্ক এবং আমেরিকা এখানের এই করিডোরটা করলে এই রোড ঠেকে যাবে, কারণ এই করিডোর ভেদ করে এই রোড যাচ্ছে না। আবার রাশিয়া যদি ইরান হয়ে এই নিচের সাগরে নামতে চায়, তাহলেও সেক্ষেত্রে ঠেকা পড়বে এই করিডোরের মাধ্যমে। যেহেতু রাশিয়া এবং ইরানের এখন এই সিরিয়ার উপরে কন্ট্রোল নেই এবং রাশিয়া এই সিরিয়া হয়ে এখন আর ভূমধ্য সাগরে বা এই দিকে নামতে পারছে না, সুতরাং রাশিয়ার এখন এই নিচের দিকে নামার বা কি বলে গরম জলে নামার একমাত্র পন্থা হচ্ছে, একমাত্র জায়গা হচ্ছে, সহজ জায়গা হচ্ছে ইরান। সেটাকে এই করিডোরের মাধ্যমে আমেরিকা আটকে দিতে পারে। সুতরাং এই রাশিয়াকে এবং ইরানকে ঠেকানোর জন্য এই করিডোর কাজে লাগবে এবং ইরান এটা বোঝার কারণেই ইরান স্পষ্টভাবে বলছে এই করিডোর কোনোভাবেই সে হতে দিবে না। এই করিডোর হওয়া মানে হচ্ছে ইরানের অস্তিত্বের উপরে, ইরানের কি বলে অর্থনৈতিক শক্তির উপরে, ইরানের তার বন্ধু রাষ্ট্রগুলোর সাথে যে সম্পর্ক গড়া সেটার উপরে বড় ধরনের একটা আক্রমণ। আর তুরস্ক সরাসরি যেহেতু এই করিডোরের নিয়ন্ত্রণ নিতে পারছে না, নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব না, কারণ আর্মেনিস্তানের জায়গা, আর্মেনিয়ার জায়গা, এ কারণে এখানে অন্য একটা দেশের আসতে হচ্ছে। সেই দেশটা এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমেরিকা। কিন্তু বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এখান থেকে যদি আমরা দেখি মিডল করিডোর বলা হয় এটাকে। এই মিডল করিডোরের মাধ্যমে চীন থেকে মধ্য এশিয়ার দেশগুলো হয়ে, তারপরে হচ্ছে ক্যাসপিয়ান হ্রদ হয়ে, আজারবাইজান হয়ে, তারপরে সেই করিডোর দিয়ে তুরস্ক হয়ে ইউরোপে যাওয়ার যে রাস্তা, চীন থেকে যে রাস্তা, সেই রাস্তার জন্য এই করিডোর গুরুত্বপূর্ণ একটা জায়গা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে বড় ঝামেলাটা হচ্ছে, চীন থেকে যেই রোড যাচ্ছে সেই রোডের মাঝখানে যদি কন্ট্রোল বসায় আমেরিকা, তাহলে এই রোডের ভবিষ্যৎ বা এই রোডের বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা একটা বড় প্রশ্ন।
এই প্রশ্ন এখন থেকে যাচ্ছে। এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে বলতে পারেন। কিন্তু এখানে আমেরিকাকে দেয়া ছাড়াও আর মানে এটার কন্ট্রোলের ক্ষেত্রে আমেরিকাকে দেয়া ছাড়াও আর কোনো আপাতত উপায় মনে হচ্ছে না। এখন এই ক্ষেত্রে তুরস্ক আমেরিকার মধ্যে কেমন একটা চুক্তি হচ্ছে, আজারবাইজান আমেরিকার মধ্যে কেমন একটা চুক্তি হচ্ছে, এই চুক্তি সামনে আসছে না, স্পষ্ট না। যে কারণে আমরা এখন পর্যন্ত আমি জানি না যে আসলে এই করিডোর নিয়ে, করিডোরকে যেহেতু আমেরিকার কাছে 90 বছর 99 বছরের জন্য দেয়া হচ্ছে তার কন্ট্রোলে বা তার নিয়ন্ত্রণে, সেহেতু এখানে অবশ্যই আজারবাইজান, তুরস্ক, আমেরিকার মধ্যে একটা চুক্তি হওয়ার কথা, বা হচ্ছে বা হয়েছেও হয়তোবা। সেই চুক্তিটা আসলে কি? এবং এখানে আরো বড় প্রশ্ন হচ্ছে, আমেরিকা এই অঞ্চলে, এই মধ্যপ্রাচ্য অঞ্চলে যা কিছু করে, এই মধ্যপ্রাচ্য অঞ্চলে আমেরিকা যা কিছু করে এই অঞ্চল ধরে, এই অঞ্চলে সবকিছুর প্রধান যে জায়গা, প্রধান যে স্বার্থ, সেটা আমেরিকার নিজের স্বার্থের চেয়েও বড় হচ্ছে এইখানে এই যে ইসরায়েল রাষ্ট্রটা, এটার স্বার্থ। সুতরাং এই করিডোরে এখানে নিয়ন্ত্রণ বসানো আমেরিকার স্বার্থের চেয়েও যদি বেশি ইসরায়েলের স্বার্থে হয়, তাহলে সেখানে তুরস্ক যে পরিকল্পনা করছে যে এখান থেকে সে এই মধ্য এশিয়ার তুর্কি দেশগুলোর সাথে একটা বড় সম্পর্ক গড়ে তারপরে হচ্ছে শক্তিশালী একটা তুর্কি জোট বা তার্কিক জোট বা তুর্কি রাষ্ট্রের জোট গঠন করা, সেটা কতটা বাস্তবায়ন হবে আমি জানি না। এটা একটা বড় প্রশ্নের বিষয়। আর কিছুদিন পরে হয়তো আর দুই এক মাস, দুই এক বছরের মধ্যে এটা স্পষ্ট হবে। কিন্তু আমার মতো আমি জানি যে আরো অনেক দর্শকের এই করিডোর নিয়ে বহু এ ধরনের প্রশ্ন আছে। তবে অনেক দর্শকের যে প্রশ্ন সেটা হচ্ছে যে এই করিডোরটা কোথায়, কি অবস্থায়, কোন জায়গায়, লোকেশনটা কি, এখানে ইরানের প্রভাবটা কি, ইরান কেন এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তুরস্ক কেন এটার কন্ট্রোল নিচ্ছে না, আজারবাইজান কেন এটার কন্ট্রোল নিচ্ছে না, আর্মেনিয়া কেন এটাকে ছেড়ে দিচ্ছে, রাশিয়া কেন এখানে আসতে পারছে না, এই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই মূলত আজকে এই ম্যাপের মাধ্যমে এই করিডোরটাকে মূলত দেখানোর চেষ্টা করলাম। আমি জানি না আপনাদের কাছে হয়তো এটা মোটামুটি একটা স্পষ্ট হয়েছে, কিন্তু এখান থেকে যে ফাইনাল একটা ডিসিশনে আসা যে তুরস্ক এ কারণে হচ্ছে আমেরিকার কাছে ছেড়ে দিয়েছে অথবা আমেরিকা এখানে বিজয় হয়েছে, যেটা বলা হয় যে এটাকে এখন ট্রাম্প করিডোর বলা হয়, ট্রাম্প সাউথ ইস্ট করিডোর, হ্যাঁ, যে ট্রাম্প এখন এখানে বিজয়ী হয়েছে। কিন্তু এই জিনিসগুলো এখনো পর্যন্ত করিডোরের কাজ চলছে, কিছু কিছু জায়গাতে পুরোপুরি হচ্ছে এই করিডোর যে আজারবাইজানকে পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে এবং আজারবাইজান সেখানে বা আজারবাইজান তুরস্ক সেখানে কাজ করছে, বিষয়টা সেরকম না। করিডোরের অনেক কাজ হয়তো আপনারা দেখবেন যে করিডোর নিয়ে অনেক কাজ হচ্ছে, সেই কাজগুলো হচ্ছে তুরস্ক এবং আজারবাইজানের যে ভূখণ্ড তুরস্কের সাথে একটা আছে, করিডোরের কাজ হচ্ছে কোথায়? এই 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 মানচিত্রটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে করিডোরের কাজ হচ্ছে কোথায়। করিডোরের কাজ হচ্ছে এই ম্যাপটাতে দেখাই। করিডোরটা তো এই যে কালো দাগের মধ্যে যে করিডোর, এটা হচ্ছে করিডোর। এখন এই করিডোরের মধ্যে যে কাজ হচ্ছে বলে আমরা দেখতেছি, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় হচ্ছে রেল লাইনের কাজ হচ্ছে, ব্যাপক পরিমাণে আসলে কাজ হচ্ছে, এটা বাস্তব। সেই কাজটা হচ্ছে এইটা তুরস্কের ভূখণ্ড, তুরস্কের শেষ সীমানা হচ্ছে এখানে। এই নাকচিবান হচ্ছে আজারবাইজানের জায়গা, আর এটা হচ্ছে আজারবাইজান, এটা হচ্ছে আর্মেনিয়া। এখন এই তুরস্ক থেকে এই নাকচিবান হয়ে এই যে অর্দুবাদ পর্যন্ত, এটা হচ্ছে অর্দুবাদ, এই অর্দুবাদ পর্যন্ত যে জায়গা, এই জায়গার রেল লাইন এবং মোটরওয়ে করার জন্য কাজ চলছে। এবং এই দিক থেকেও এই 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 হোরাদিস থেকে আকবেন্দ পর্যন্ত আজারবাইজানের মধ্যে যে জায়গা, সেইখানেও রেল লাইনের কাজ চলছে। এই দুই কাজ হওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে এই আর্মেনিয়ার মধ্যের যে জায়গা, এখানের করিডোরের কাজ হবে। সুতরাং এখানের করিডোরের কাজ এখনো শুরু হয়নি। কাজ কে করবে? আমেরিকার কোম্পানি বলা হচ্ছে এখানের করিডোরের কাজ করবে আমেরিকার কোম্পানি। তারপরে হচ্ছে এই দুইটার সংযোগ হবে। সুতরাং সেখানে আরো অনেক বিষয় এখনো পর্যন্ত ক্লিয়ার না, স্পষ্ট না, সামনে আসছে না। যেটা হয়েছে, যে সিদ্ধান্তটা আমেরিকার ট্রাম্পের সামনে, ট্রাম্পের সাথে হয়েছে, সেটা হচ্ছে যে হ্যাঁ, আর্মেনিয়া ওকে বলেছে যে হ্যাঁ, আমি ওকে এই জায়গাটুকু আজারবাইজান ব্যবহার করতে পারবে, বা এই জায়গা দিয়ে আজারবাইজান হয়ে তুরস্কে যাওয়ার জন্য যে সমস্ত পণ্যবাহী ট্রাক এবং ট্রেন যাবে সেগুলোকে আমি কোনো ধরনের বাধা দেব না। এই ক্ষেত্রে আমরা একত্র মানে ঐক্যমতে পৌঁছেছি এবং এক্ষেত্রে মধ্যস্থতা করছে আমেরিকা, আমেরিকা এটার দায়িত্ব নিচ্ছে। এই হচ্ছে এই করিডোর নিয়ে সর্বশেষ পরিস্থিতি। আমি জানি না আপনাদের এই করিডোর নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নগুলো করতে পারেন, ভবিষ্যতে আমরা সেটার আবার উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক দর্শকের প্রশ্ন, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রশ্ন ছিল, সে কারণেই আজকে এই করিডোর নিয়ে এই ভিডিওটি করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আমাদের এই কাজে আপনারা সাপোর্ট দিবেন এটা আশা করি। সাপোর্ট দেওয়া বিভিন্নভাবে আপনারা সাপোর্ট দিতে পারেন, আপনারা সাপোর্ট দিবেন এটা আশা করি। এই প্রত্যাশা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।